মানুষকে ভয় দেখিয়েছে, সমস্ত মানুষ আসতে পারেনি। মানুষ যদি আসতো, আজকে 10,000-এর মতো মানুষ হয়েছে, এটা কম করে 30 থেকে 40 হাজারের মানুষ জমায়েত হতো। তারপরেও যে মানুষ এসেছে বাধা বিপত্তিকে উপেক্ষা করে সকলকে কুর্নিশ জানাই, মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। ভোট আসবে যাবে, নেতারা আসবে যাবে, কিন্তু এই ভোটের জন্য নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে একদম জড়িয়ে পড়বেন না। দিনের শেষে প্রতিবেশী, দিনের শেষে আমরা আত্মীয়তা সম্পর্ক আছে, দিনের শেষে আমরা কাকা ভাইপোর সম্পর্ক, দিনের শেষে আমাদের চাচা ভাইপোর সম্পর্ক, এটা আমাদের মাথায় রেখে ভিতরে আসলেন কেন? ভয় পাওয়ার কোনো জায়গা নাই। এ ভাই, ভলেন্টিয়ার যারা আছেন, মিডিয়া বন্ধু ছাড়া সকলকে বার করে দেবেন। আমি এখান থেকেই বলে দেবো কোনো কোশ্চেন যদি থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি আস্তে আস্তে বিদায় নিন। তবে আমার একটা অনুরোধ যে ভোটের জন্য নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। ভোট আসবে যাবে, নেতারা আসবে যাবে, কিন্তু এই ভোটের জন্য নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে একদম জড়িয়ে পড়বেন না। দিনের শেষে প্রতিবেশী, দিনের শেষে আমরা আত্মীয়তা সম্পর্ক আছে, দিনের শেষে আমরা কাকা ভাইপোর সম্পর্ক, দিনের শেষে আমাদের চাচা ভাইপোর সম্পর্ক, এটা আমাদের মাথায় রেখে চলতে হবে। আপনারা যারা এসেছেন আস্তে আস্তে বিদায় নিন। মিডিয়ার বন্ধুর যদি কোনো কোশ্চেন থাকে করতে পারেন, আমি এখান থেকে উত্তর দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, পরের প্রোগ্রাম আমাকে যেতে হবে। আমার গাড়িটা কোথায় আছে? এই গাড়িটা নিয়ে স্টেজের কাছে চলে আসো তো। কোথায় গাড়ি আছে নিয়ে আসতে বলো, ফোন করো। ভাই, কারো কোনো কোশ্চেন আছে ছোট করে?
সন্দেশখালীতে সর্বপ্রথম আইএসএফ এর সভা বিধায়ক দাঁড়িয়ে থেকে এত মানুষের ভিড়, মানুষের বাধা দেওয়ার পরেও কি বলবেন?
মানুষকে ভয় দেখিয়েছে, সমস্ত মানুষ আসতে পারেনি। মানুষ যদি আসতো, আজকে 10,000-এর মতো মানুষ হয়েছে, এটা কম করে 30 থেকে 40 হাজারের মানুষ জমায়েত হতো। তারপরেও যে মানুষ এসেছে বাধা বিপত্তিকে উপেক্ষা করে সকলকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই। যারা আসতে পারেননি তাদেরকে বলবো আপনার মিডিয়ার মাধ্যমে জুন মাসের 1 তারিখে আপনাকে যে আসতে দেয়নি তার জবাবটা ইভিএম মেশিনের মাধ্যমে প্রেস বটন করে জবাবটা দেবেন, খামচিহ্ন।
এটা আজকের তো নয়, এই বেচারিগুলো ভয়ে আসতে পারতো না। এদের কাছে অল্টারনেটিভ অপশন ছিল না, এদের কাছে বিকল্প ছিল না। আইএসএফ কে এতদিন পায়নি কাছে, পেয়েছে আইএসএফ, এসে আইএসএফ এর ছায়াতলে আসছে। সারা রাজ্যের মানুষেরা বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে আইএসএফ এর ছায়াতলে আসছে।
এই জায়গায় গরমের মধ্য দিয়ে আজকে একটা ঐতিহাসিক মিনি ব্রিগেড বললে চলে।
সারা রাজ্যের এটাই অবস্থা। কিছু জায়গায় শিবু উত্তমদের মতো মানুষকে দিয়ে আমাদের মধ্যে ভয় তৈরি করে সেটাকে আটকে রেখেছে, তবে বেশি দিন নয়। Thank you, ভালো থাকবেন।